আর তার লগে মাতি মাতি তার চোখ পড়ে গেছে হোক মুরগর গুড়া যে খা তার ভাই। ও সময় দিয়েছেন দামকে, আই কিসের তোমার খরচ? আর হে নাই, কারণ যে মতলবে আইছিল মতলব কইছে নিয়া তাই কিসের তোমার খরচ? ও ভাই বেটা আমার খান্তত পেয়ে পড়, তোর বাবলা বান্ধ, রুকু তীরে পরে দে, রুকুটাকে উঠিয়ে একটু জিরাইস, কপাল খালি মাটিত লাগায় নিয়ে আর তুলা, ওর নাম সিজদানি। আগে নাক লাগাইস, বাদে কপাল লাগাইস, তীরে পরে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা হইস, আর এর বাদে কত সময় একটু থামিয়া বইস, বইয়া আরো শ্রদ্ধা দিস। ও হইল কি সঠিক নমাজ। এখন হি বেটায় তো নমাজ পড়ে, মানুষটা নমাজি, কিন্তু সহি শুদ্ধ পড়ে মাতুই না এখানে। এখন শুদ্ধ হইল কার দ্বারা? বড় করে না, আলিমর দ্বারা। এর লাগে ইসলামী জিন্দগি করতে হইলে পয়লা হইল ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, আর এর বাদে ইসলাম রে প্রত্যেকটা কাজ ফিটিং করা। তেও আপনি আমি দিনের উপরে টিকিয়া থাকতাম পারবো। মশহুর ওয়াকিয়া আছে, হযরত ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি। ইমাম রাজি কইতে আপনার কারখানার বাজারের ইমাম মনে করেন না, বহুত বড় বিজ্ঞানী আলিম আসলা, সুবহানাল্লাহ বড় করে হোক। তাইন তার নিজের ইলিম দিয়া আল্লাহ যে এক, এর উপরে 100 দলিল বানাইয়া রাখছো। আল্লাহর একত্ববাদ রে সাবিত করবা লাগি 100টা দলিল বানাইয়া রাখছো। তাই মুরিদ আসলে ফির সাবর গেছে, হি ফির সাবর নাম আছিল নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। হেইনো আহলে কশ ফাসলা, দিলর চৌক আল্লাহ খুলিয়া দিলেছে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি অত বড় আলিম হওয়ার বাদেও সকরাতুল মউতর সময় শয়তান গিয়া তান কাছে হাজির হয়েছে। নবী হল বাদে দুনিয়ার যেন যত বড় আলিম হইবা শয়তান তান তাকি হও না বড় আলিম।
গিয়া কইল রে বা নজমুদ্দিন, কিতা ইমাম রাজি মৌতর সময় খাসাই গেছে, কইলে দুজক যাইবাই। খোদা তিনজন মানুষ, নাউজুবিল্লাহ খান বাজার বাও হইলে বুঝাইল। খোদা তিনজন মানুষ বেহেশত যাইবাই, তাই দূর দেখাই আল্লাহ বড় করে হও এক হইল দেখি দলিল দেও। তার কাছে দলিল কতটা আছে দিছই একটা, হে তার যুক্তি দিয়ে খাটিয়ে দিছে। এইভাবে দিতে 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 99টা দিলাইছেন, হে 99টা ডিঙ্গাইয়া ফেলাইছে, তার যুক্তির সামনে ঠিকছে না। এখন তো ইমাম রাজির চিন্তা আইল, আওটা যদি উড়াইলে এতে তো তার কথা মানা লাগে, মাতুন না খানে বা বিচারত নিয়া দিও গুড়ে দলিল দিলাই, এখন যদি তোমার ইগু ঠিকে না তে তো জমিন তোমার নাই। এখন আমি দলিল হিগু দিব, আর যদি হাওটা কাটিলাই তে আমি তো তার তিনজন মানিয়া মরা লাগে। তাই সামাইছে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহিয়ে অজু হরিরা বহুত দূর হইতান বাড়ি, আল্লাহওয়ালা এর লাগে আল্লাহ তান দিলর চোখ খুলি দিছে, আর ইমাম রাজির অবস্থা সম্পর্কে আল্লাহ তানরে অবগত করে দিছে। হে নজমুদ্দিন কুবরা, এতদিন তোমার কথা মতে যে মানুষটায় ইসলামী জিন্দগি করলা, ইসলামের উপরে অটল থাকলা, এখন মরতে নো বেইমান হইয়া মরবা, শয়তানের লগে যুদ্ধ করি পাররা না, তুমি তান্ডে সাহায্য করো। সুবহানাল্লাহ বড় করে হোক, তাই কি সাহায্য করতেন? আল্লাহ কই দিলা তুমি যে অজু ভরি রায় পানি দি ইটা মারো, আমি অজুর পানি নিয়া ইমাম রাজির বুকুর উপরে বালাইব, আর এর বরকতে শয়তান তান খান্দা তাকে বাগিব। তাই ইটা মাল্লার হইলা খো বেলা দলিল লা ইলাহা ইল্লাল্লাহ, কোন দলিল নাই, এক আল্লাহ, এগুলা প্রমাণ করতে কোনো দলিল নাই। আনা দলিলে হইয়ার আমার আল্লাহ এক, খালি যেমনে পানির ছিটা ভরছে আর তাইন কলিমা ভরিয়া ইন্তেকাল করছে। বুঝা গেল ইসলামের উপরে দিনের উপরে টিকিয়া থাকতে হইলে একলা একলা টিকা যায় না, আলিমুলামার লগে সম্পর্ক রাখা মাতন না দেখি লাগবো। কি জাত সম্পর্ক? ইসলাম হিকার সম্পর্ক। সুবহানাল্লাহ। ইসলাম হ্যাঁ, চার দোকানে বইয়া বেটায় কয়, আর মোল্লা অমুক মোল্লা তমুক মোল্লার কাছে গিয়ে শিখতাম, আমরা কিছু কম জানিনি। বুঝা যায় তাই বাহরুল উলুম কুরবে খুদা শেখে মদনী, তাই কোনো কম জানিনি। খো বলে দেখি তাব্বাতি আদাটা হলো তে দেখবা তিন তেড়া তিন বেখা করি হলা। হিতার সামনে বাটি সুরা কুল হুয়াল্লাহু হলো দেখবা ইনো টাটা লাগে তোরা কুল ফুয়াল্লাহু আহাদ। তাই জানেন বক্তা আমার বাবা হল ভাই, দিন মানা ইসলাম, আর ইসলাম ধর্মের উপরে রাজি হে আল্লাহ। সুতরাং আমরার জিন্দেগিটারে ইসলামের উপরে রাখতে পারলে আল্লাহরে সন্তুষ্ট করে যাইতাম পারবো। কথা বলা নাইনি? ইসলাম কিতার নাম? ইসলাম কিতার নাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যা করছইন, যা করিয়া করবার কথা কইছইন, যেটা সাহাবায়ে কেরামে করছইন রসুলে মানিয়া নিছইন, ওগুর নাম কিতা? বড় করে হও ইসলাম। আর আল্লাহরে এক মানা, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর নবী মানা, ই দুই টুকরার নাম হইল ঈমান। গুলমুল হতা বারই আইল রসুলোর তরিকার উপরে জিন্দেগি চালানির নাম ইসলাম। আর রসুলের তরিকার উপরে যদি আমরা অটল থাকতাম পারি, কঠিন মাতুই না, অটল থাকা কঠিন। ফুয়া চুরি করে যাচ্ছে, আর গোটার গুয়া গাছ থেকে ছড়িয়ে খান লইয়াছে, হিতায় দৌড়াইয়া লইয়া আইছেন বাড়ি। আইয়া কইলা রে তোমার ফুয়ায় তো আমার গাছের গুয়ার ছড়ি চুরি করেছে। বাপে অতমটা মুখের লিয়া বার হইব, কিতা হস আমার কি গুয়ার গাছ বাবাও চিনে না। মাতো না কেন? ইসলাম রয়েছে, আওলাদর কারণে ইসলাম রয়েছে। এর লাগি তো হযরত মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের লগে শিক্ষা সফরও গেলা, শিক্ষা সফরও যাইতে সময় খিজির আলাইহিস সালামে তিনটা অঘটন ঘটাইলা।
তো আইজও আমরা নাবে ভাড়ি দিছি, আমার শেখুল হাদিস সাহেব, নাইবে মোহতামিম সাহেব, আরো মিয়া সাহেব হল আল্লাহর এক বন্ধা হইলে আপনারা পয়সা দিন না যেন আমি দিব। তো মিয়া সাহেব মনে করে কইছে না নিবা, তার অন্তর বালা একটা ধারণা রাখিয়া তো কইছে। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুজনে নাও দিয়ে ভাড়ি দিলা, আর সকল মানুষ উঠি গেছেন, খিজির আলাইহিস সালাম উঠি যাইতা, ওই সময় তান আশা দি ভাড়া মারি নাওর মুরে কারে ফারিয়া দিলাইছে। সুবহানাল্লাহ না খাইয়া হানকে খানা করা নাই। মুসা আলাইহিস সালামে কইলে ও কিতা করলা, এটা পয়সাও নিল না, মায়া করে বার করে দিল, আর তার নাও গান ফারিয়া দেখলে। তাই কইলে রে তোমালোকে আগে শর্ত করছি, আমার কোনো খাজর উপরে আপত্তি মাথো না খরতায় না, হ্যাঁ আমার খেয়াল থেকে ছুটি গেছে। উঠছ যাইরা আর তখন গিয়া পাইছেন হুরুতায় খেড়ে খেলাইরা, ছোট ছোট হুরুতায় তারপর মারি এগুলো দরিয়া যেমনে করতো না পুরা মারছেন, এগুলো জায়গার ঠান্ডাইয়া মরে গেছে। সুবহানাল্লাহ বড় করে কও, মার্ডার করা এগু বালানি। মুসা আলাইহিস সালাম তো শরীয়ত আল্লাহ নবী, তাই কইলা কাতালতা নফসান যাকিয়াতান বিগাইরি নফসিন, এই কিতাব হল্লা বা বেহুদা ফরানে গুফা মারি ফেলাই দিলাই। হেন কইলা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি তো কইছি তুমি আমার লগে চলিয়া পারতাই নাই, বারে বারে বিরক্ত দিবাই। ভাই আমি ফাউরি দিছি। সুবহানাল্লাহ। হোকা আরো কতখান গেছই গিয়া এক বেমরু তোর গাঁত উঠিছে, উঠিয়া খিজির আলাইহিস সালামে কইলা রে বা আমরা দুইজন মুসাফির আইছি, আমরা রে ফাললে খেউ একটু মেহমানদারি করো, পেটর বুকে ডম খারাপ নিলে খান জলের। পিতা কইলা রে বাবা এখান বাংলাদেশ, পেঁয়াজের কেজি হ্যাঁ আলু ডিজিটাল হইতে হইতে সকলটা ডিজিটাল হয়ে গেছে। বাবারে খাওয়ানো সম্ভব নাই, অন্য ভাই ফত দেখো। মুসা আলাইহিস সালামের মনে বড় কষ্ট হইল, মানুষ কিন্তু দেখরাও আমরা দুজন দুই মিয়া সাহেব আর সেটা ভাত খাওয়াইলে না, ওটা করলা কিতা বেপর্দার বেপর্দা আইন।
এই তো রাগুয়া নবী আছে। তোরা কতখান আইসেন, আইয়া দেখেন এক দেওয়ার একটু দশিয়া পড়ি যার, যে মাটির তলে দি কুদি কুদি উপর রয়েছে শুই আর মাটির তল কুদি লিছে। হজরত কিতা খিজির আলাইহিস সালামে লুয়ার লাঠি দি মাটি কুদা আরম্ভ করছেন আর গা তখন বরানি আরম্ভ করছে। এখন লগরে নুবাই থাকতেন মাত্র না কেন? মুসা আলাইহিস সালামে কইলা, এ রে এক তো পেটর বুকর জ্বালা, আর আপনি লাগছেন মাটি খামো, পেটর বুকের সময় মাটি কাম করা যায় না। বা তো ভাই আইল দিতে হইলে বাড়িত খাইয়া গিয়াও ফিটা নেওয়া লাগে বন্ধ। এই মাটি কামও লাগলে যে ও গাঁর মানুষের মাটি কাম করতাই নি, যে গুনতে আমরা যে ভাত খাওয়াইছেন না, পারলে লাত মারিও তার দেওয়ারও কাম পারলাম। খিজির আলাইহিস সালামে কইলা, আমি নো কইছি আপনি আমার লগে চলতে পারতেন নাই। সুবহানাল্লাহ, বড় করে হোক। হেন কইলা, জি হয়, আমি বুধ ভাই আর আমার ডাইলে আর আপনার চাইলে ফরতো নাই ভাই, আমি যাই আর কি, যাই আর কি কইয়া মুসা আলাইহিস সালাম খালি উমুকা হইছে। হেন কইলা শুনি যাও। সুবহানাল্লাহ, বড় করে হোক। খাম যে তিনটা করছি ও তিনটার রহস্য বুঝিয়া যাও। সুবহানাল্লাহ কইতা না নাও ভাবলাম কিতা লাগি। ও দেশের বাদশার নৌকার খামে ধরছে, আর এ যত বালা নাওয়াইন আছে সকলখানি নিয়া জমা করিলা। সিএনজি চালাইন বা ইতারে একটা ভাইলে পুলিশ কয় না, এই পুলিশ ডিউটি কর।